হ্যালো এভরিওয়ান, আমি Moumita primary TET interview related ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বুলটি দাস, সুমিত কুন্ডু সহ অনেকেই আমাকে বারংবার রিকোয়েস্ট করেছিলেন যে গ্লোবের ওপর একটা ভিডিও আনার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের প্রাইমারি ইন্টারভিউয়ের সময় প্রত্যেকটা ইন্টারভিউ টেবিলে একটা করে globe রাখা থাকতো। গ্লোবের সাইজটা এর থেকে বড় সাইজের হতো, আমি বড় সাইজের globe পাইনি, তাই ছোট সাইজ দিয়ে দেখাচ্ছি। globe থেকে অনেক কোশ্চেনই করা হয়েছিল। যারা জিওগ্রাফির স্টুডেন্ট শুধুমাত্র তাদেরকেই কিন্তু globe রিলেটেড কোশ্চেন করা হবে এরকম কিন্তু ব্যাপার নয়। আগেরবার আমি লক্ষ্য করেছিলাম যারা অন্যান্য স্ট্রিমের, যাদের জিওগ্রাফি সাবজেক্ট নেই, তাদেরকেও কিন্তু globe রিলেটেড কোশ্চেন করা হয়েছিল। আগের বছর globe রিলেটেড যে যে কোশ্চেনগুলো বারংবার করা হয়েছিল সেগুলোর আমি একটা লিস্ট বানিয়েছি, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আজকের প্রথম প্রশ্ন যে globe কি? আমরা বলতে পারি যে globe হলো পৃথিবীর ক্ষুদ্র প্রতিরূপ স্বরূপ, অর্থাৎ পৃথিবীর ত্রিমাত্রিক মডেল হিসাবে আমরা গ্লোবকে ব্যবহার করে থাকি, যেখানে বিভিন্ন দেশ, মহাদেশ, মহাসাগর, হ্রদ, বনভূমি, বিভিন্ন প্রাকৃতিক ভৌগোলিক, তার সাথে বিভিন্ন আর্থসামাজিক বৈশিষ্ট্যকে তুলে ধরা হয়েছে। এখন প্রশ্ন আসতে পারে এই গ্লোবটিকে আপনি শিক্ষক হিসাবে কিভাবে ব্যবহার করবেন? গ্লোবকে আমি অ্যাজ এ টিএলএম হিসাবে ব্যবহার করতে পারি। এখন প্রশ্ন আসতে পারে যে আপনি টিএলএম হিসাবে যে ব্যবহার করবেন তো আপনি কি শেখাবেন? আমি প্রথম কথা অক্ষাংশ চেনাবো, তাদের দ্রাঘিমাংশ কোনগুলো সেগুলো চেনাবো ওদেরকে, বিভিন্ন দেশ মহাদেশ কোথায় অবস্থিত, কোন দেশের কতটা আকার সেগুলো চেনাবো, বিভিন্ন মহাদেশ মহাসাগর বনভূমি কোথায় অবস্থিত সেই জিনিসগুলো দেখাবো। অর্থাৎ মানচিত্র ঠিক যেরকম ভাবে আমরা ব্যবহার করি ঠিক সেইভাবেই আমরা গ্লোবকেও আমরা অ্যাজ এ টিএলএম ব্যবহার করতে পারি। globe থেকে একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন যে what is geoid? Geoid কি? জিওয়েড হলো পৃথিবীর আকৃতি পৃথিবীর মতোই, মানে পৃথিবীর আকৃতি পৃথিবীর মতোই, পৃথিবীর আকৃতি অন্য কোনো কিছুর সাথে আমরা তুলনা করতে পারি না। এই যে ধারণাটা, এটাকেই বলা হয় জিওয়েড। আগের বছর বিভিন্ন দেশ, মহাদেশ, মহাসাগর, বনভূমি, নদ নদী কোথায় অবস্থিত globe দিয়ে কিন্তু জিজ্ঞাসা করছিল। ধরুন আপনার সামনে একটা গ্লোবকে রাখা হলো, এবার ইন্টারভিউয়াররা আপনাকে কোশ্চেন করলো যে বেরিং প্রণালী কোথায়। এবার বেরিং প্রণালী কোথায় এইটা যদি আপনি না জানেন, আপনি কিন্তু এই গ্লোবটাকে নিয়ে হাতড়াতে থাকবেন যে কোথায়। আর এখানে এত জিনিস, আপনার যদি সঠিক ধারণা না থাকে ওই টেবিলে বসে ইনস্ট্যান্ট কিন্তু আপনি খুঁজে পাবেন না। তাই আপনাদেরকে বলবো যে বিভিন্ন ইম্পর্টেন্ট সাগর মহাসাগর যেগুলো আছে, নদ নদী, দেশসমূহ, সেগুলো সম্বন্ধে কিন্তু জানতে হবে যে কোনটা কোথায় লোকেটেড। আমি যদি জানি ইনস্ট্যান্ট যে না আমার এশিয়া মহাদেশ এবং উত্তর আমেরিকা মহাদেশের মাঝখানে সেখানেই বেরিং সি আছে এবং সেখানেই বেরিং প্রণালী আছে, আমি কিন্তু ইনস্ট্যান্ট এইভাবে খুঁজে নিতে পারবো যে হ্যাঁ এই যে বেরিং সি। তাহলে এইটা যদি আমি না জানি আমি কিন্তু এরকম খুঁজতে থাকবো কোথায় বেরিং সি, কোথায় বেরিং সি, আমি কিন্তু খুঁজে পাবো না। তো আপনাদের সবাইকে বলবো যে একটা এরকম ছোট গ্লোবের ব্যবস্থা করে নিন, আর সবাই রীতিমতো কোন জিনিসটা কোথায় লোকেটেড, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিস সেগুলো কিন্তু জেনে অবশ্যই যাবেন।
আমি কিছু ইম্পর্টেন্ট জিনিসের নাম আমি বলে দিচ্ছি। ধরুন পর্বতের মধ্যে বলছি হিমালয়, আল্পস, রকি, আন্দিজ, বিভিন্ন হাইয়েস্ট পিক যেমন মাউন্ট এভারেস্ট, এরকম আরো কিছু পিকের লোকেশন জেনে যাবেন। বিভিন্ন মরুভূমি যেমন ভারতের থর মরুভূমি, গোবি মরুভূমি, সাহারা মরুভূমি, এগুলো সম্বন্ধে জেনে যাবেন। অ্যামাজন, নীলনদ, গঙ্গা, ব্রহ্মপুত্র, তাছাড়াও বিভিন্ন প্রণালী যেরকম জিব্রাল্টার প্রণালী, পক প্রণালী, Red Sea, Dead Sea, ten degree channel, English Channel, Suez খাল, পানামা খাল, কাস্পিয়ান সাগর প্রভৃতি। এরকম আরো ইম্পর্টেন্ট জিনিস আছে, সেগুলো কিন্তু আপনাকে জেনে যেতে হবে যে কোথায় কোনটা লোকেটেড। আমি বারংবার একটা কথা বলে দিচ্ছি আপনাদের যে ভূগোলের স্টুডেন্টদেরকেই কেবল পৃথিবীর globe দিয়ে কোশ্চেন করবে, এটা কিন্তু একদম ভুল কথা। আপনি যে কোনো স্ট্রিমের হলেও আপনাকে কিন্তু globe রিলেটেড কোশ্চেন করতেই পারে। আপনাকে গ্লোবটা দিয়ে দেখাতে বলতে পারে যে নিরক্ষরেখা কোনটা দেখাও, কর্কটক্রান্তি রেখা কোথায়, কোনটা মূল মধ্যরেখা, দ্রাঘিমা রেখা কোনগুলো, এক একটা দ্রাঘিমা রেখার সময়ের পার্থক্য কত হয়, এই রিলেটেডও কিন্তু কোশ্চেন আসতে পারে। এখন বর্তমানে বিভিন্ন সাম্প্রদায়িক দেশের মধ্যে দাঙ্গা বাঁধছে, কোন দেশ কোথায় লোকেটেড এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এটাও আপনারা দেখে যাবেন অবশ্যই। আমরা এই গ্লোবটাকে যদি ভালো করে লক্ষ্য করি তাহলে দেখবেন কোথাও হলুদ, কোথাও লাল, কোথাও নীল, কোথাও সবুজ, এরকম নানা রকমের রং করা আছে। কোন রং কোন জিনিসকে ইন্ডিকেট করে তাহলে চলুন জেনে নিই। নীল রং, নীল রং ইন্ডিকেট করে সব সময় জলরাশিকে। বিভিন্ন সাগর, মহাসাগর, হ্রদ, প্রণালী এগুলো কিন্তু নীল দিয়ে দেখানো হয়ে থাকে। সবুজ রং দিয়ে আমরা সাধারণত বোঝাই বনভূমি, বনাঞ্চল বা কোনো উর্বর ভূমি আমরা সবুজ রং দিয়ে বোঝাই। বাদামি রং দিয়ে আমরা বোঝাই পর্বত, মালভূমি, পার্বত্য অঞ্চল। হলুদ রং দিয়ে আমরা সাধারণত শুষ্ক অঞ্চলকে বুঝিয়ে থাকি, যেমন ধরুন ডেজার্ট। আর কোথাও কোথাও কিন্তু সাদা রঙও দেখা যায়। সাদা রং বোঝাই হচ্ছে বরফাবৃত এলাকা, হিমবাহ বা মেরু অঞ্চলকে আমরা কিন্তু সাদা রং দিয়ে দেখাই। এ বিষয়ে আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে যে বিভিন্ন গ্লোবে প্রাকৃতিক, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক বা বিভিন্ন জিনিস তুলে ধরার জন্য আমাদের বিভিন্ন রঙের ব্যবহার করা হয়ে থাকে। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। অনেকেই বারবার বলেছেন যে globe নিয়ে একটা ডেমো দেখাতে, তো ডেমো রিলেটেড ভিডিওটা খুব শীঘ্রই আসছে। আর primary TET interview related video পেতে আমাকে ফলো করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।